নমস্কার চুক্তি তর্ক সঙ্গে অর্ক আপনাদের স্বাগত আপনাদের সঙ্গে আমি অর্ক সরকার সোমবার সংসদে এই সংসদে শেষ ভাষণটি দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র ভগবান রাম দেখি ভগবান রাম না ঘর লটে बल्कि एक ऐसे मंदिर का निर्माण हुआ जो भारत की महान सांस्कृतिक परंपरा को नई ऊर्जा देता रहेगा सौ सवा सौ दिन बाकी है और अब की बार पूरा देश कह रहा है अब की बार हर जी भी कह रहे हैं एनडीए को तो 400 सौ पार करपा के रहेगा लेकिन भारतीय जनता पार्टी को 370 सीट अवश्य देगा व्यक्त किया गया जितना हो सका उतने कठोर शब्द में गुस्सा व्यक्त किया गया उनका दर्द मैं समझता हूं उनकी मुसीबत और ये गुस्सा मैं समझता हूं क्योंकि तीर निशाने पर लगा है भ्रष्टाचार पर এজেন্সিয়া একশন লেসোত নির্বাচনী বক্তৃতা সেই বক্তৃতায় আত্মবিশ্বাসের সাথে তিনি ঘোষণা করেছেন যে এবার এনডিএ ডি চারশো আসনের গন্ডি পেরোবে এনডিএ চারশো আসনের গন্ডি পেরোলে বিজেপি এককভাবে তিনশো সত্তরটি আসন পেতে পারে আগের বার তারা পেয়েছিল তিনশো তিনটি আসন এবার তাদের আসন সত্তরটার কাছাকাছি বাড়তে পারে তো প্রধানমন্ত্রীর এই আত্মবিশ্বাসের কারণ কি তার দাবি বিরোধীরা আরো অনেক দিন বিরোধী আসনে বসার জন্য মনস্থির করেছেন এবং তাদের সংখ্যা এমন পর্যায়ে যেতে পারে এটা কংগ্রেসের উদ্দেশ্যে বলেছেন যে লোকসভার ভিজিটার্স গ্যালারিতে যতজন বসতে পারেন কংগ্রেসের আসন সংখ্যা তার থেকেও কম হবে এবং রাহুল গান্ধীর নাম না করে অচল পণ্য বলেছেন যে কেন কংগ্রেস অচল পণ্যকে বার বার তুলে ধরে তারা কি দেশের মানুষকে বোঝে না দেশের মানুষের মন বোঝে না তারা কি দেশের মানুষকে প্রজা বলে মনে করেন তারা রাজা ইত্যাদি আত্মবিশ্বাসী প্রধানমন্ত্রী লোকসভায় বাজেটের রাষ্ট্রপতি যে ভাষণ দিয়েছিলেন তারপরে বাজেট জবাবি বক্তৃতায় তার নির্বাচনী প্রচার করেছেন তার অননুকরণীয় ভঙ্গিতে এবং তার প্রত্যয় ঘোষণা তৃতীয়বারের জন্য তিনি দেশের মানুষের সেবা করার সুযোগ পাবেন এবং সেখানে এমন কিছু পদক্ষেপ নেবেন সেটা চিরকালীন হয়ে থাকবে তার বক্তব্য বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ ভারতবর্ষের ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখিত থাকবে কারণ সেদিন অযোধ্যা কুমার মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের রাম মন্দির প্রতিষ্ঠিত এবং এক হাজার বছর পরেও মানুষ দু সালের বাইশে জানুয়ারি তারিখটিকে মনে রাখবে তার একটা বক্তব্য খুব প্রণিধান যোগ্য তিনি বলছিলেন যে রাম মন্দির তৈরি হলে দেশ জুড়ে আগুন জ্বলবে সত্যি আগুন কোথায় জ্বললো রাম হচ্ছে অনন্ত শক্তির প্রতীক অনন্ত বিশ্বাসের প্রতীক ভারতবর্ষের যে চিরকালীন সৌভাতৃত্ব পরমহৎ সহিষ্ণুতা তার প্রতীক হচ্ছেন মর্যাদা পুরুষোত্তম অযোধ্যা কুমার রামচন্দ্র একেবারে খাঁটি কথা বলেছেন প্রধানমন্ত্রী মণিশঙ্কর আইয়ার দুই হাজার উনিশের লোকসভা নির্বাচনের প্রাক্কালে মোদীজিকে বলেছিলেন নিচ কিসাম কা আদমি কংগ্রেসের কপিনে শেষ পেরেকটা পুঁতে দিয়েছিলেন এবার মণীশঙ্কর আইয়ারের এক কন্যা যেদিনকে রাম মন্দির নির্মাণ হলো সেই দিনটাই তিনি করেছিলেন তার মনে হয়েছিল রাম মন্দির নির্মাণ মুসলমান বোনদের কাছে একটা অশুভ অশুভ বার্তা ইঙ্গিত ভাবতে পারেন যে রাম মন্দিরের নির্মাণ হলো এই উদ্বোধন হলো আর্চনা করবেন উদ্বোধনের দিন তিনি অনশন করেছেন তো রাম মন্দিরের উদ্বোধন আদালতের নির্দেশে রাম মন্দির নির্মাণের পক্ষে রায় তারপরে তৈরি তারপরে উদ্বোধন হয় তা মুসলমান ভাই বোনেরা কি সেদিনকে কোনো কালা দিবস পালন করেছেন মণিশঙ্কর আইয়ারের মেয়ে অনশন করলেন যে রাম মন্দির নিয়ে যে কোটি কোটি মানুষের আবেগ আছে সেই আবেগের কোনো মূল্য নেই মণিশঙ্কর শঙ্কর বুঝতেই পারেন না যে রাম হচ্ছে অনন্ত বিশ্বাসের প্রতীক আস্থার প্রতীক চিরকালীন সৌভা সৌভাতৃত্বের প্রতীক এরা যতদিন নয়াদিল্লির ককটেল সার্কিটে আলো করে থাকবে ততদিন কংগ্রেসের কোনো ভবিষ্যৎ নেই মাক মাই ওয়ার্ড আমি এক্সাম্পল হিসাবে দিলাম কথা মণিশঙ্কর আইয়ারও খুব পিছিয়ে থাকেন না এইসব ইংলিশ স্পিকিং লিবারাল এরা দেশের আদর্শ মানুষের আস্থা বিশ্বাস কোথায় সেটাই বোঝেন না সবসময় গজদন্ত মিনার থেকে নানা রকম উপদেশ দেন এবং এক শ্রেণীর সংবাদপত্র সাংবাদিক বুদ্ধিজীবী তাদেরকে মাথায় তুলে ধেই ধেই করে নাচে ইউ মাস্ট হ্যাভ ডাউন ফিউ স্টেপস ফ্রম দ্য অলিম্পিয়ান হাইটস অফ ইন্টেলেকচুয়াল অ্যারিস্ট্রোক্যাসি ফেন্সড আপ বাই দি স্পায়ার্স অফ ব্রিটিশ ইউনিভার্সিটিস এটা করতে হবে আপনাদের মোদীজি ঠিক এই জায়গাটাতেই ধরেছেন যে দেখুন প্রধানমন্ত্রী এটাও বলেছেন যে তিনি আসন সংখ্যা নিয়ে কখনো ভবিষ্যৎবাণী করেননি অতীতে কিন্তু এবার করছেন তার কারণ দেশের মানুষের মন তিনি বুঝতে পেরেছেন আর একটা তাৎপর্যপূর্ণ কথা বলেছেন কি সেটা দেশ কা লুটা হুয়া মাল দেনা হি পারে গা কা লুটা হুয়া মাল দেনা হি পারে গা দেখুন ইন্ডিজোটের শরিকরা এক বাক্যে কেন্দ্রীয় সরকারকে নিশানা করছে কেন ইডি সিবিআই বিরোধীদের বিরোধী নেতাদের নিশানা করছে প্রধানমন্ত্রী তারই জবাবটা দিয়েছেন আচ্ছা লালু প্রসাদ যাদব কোন অঙ্কে সততার মূর্ত প্রতীক হন হেমন্ত সোরেন কোন অঙ্কে নিজেকে সৎ বলে দাবি করেন আমাদের বাংলায় রাজ্যপাট যাদের হাতে আছে তারা কোন যুক্তিতে নিজেদের বলেন যে দুর্নীতি সহ্য তারা করেন না আরো অনেক এক্সাম্পল দেওয়া ইডি চালুই হয়েছিল তো ইউপিএ জমালায় তা ইউপিএ জমালায় দশ বছর তারা মাত্র পাঁচ হাজার কোটি টাকার বেআইনি সম্পত্তি বাজেয়াপ্ত করেছিল আর মোদিজির জমালায় দশ বছরে এক লক্ষ কোটি টাকার বেআইনি সম্পত্তি বাজেয়াপ্ত করেছে তাহলে যারা এখন সুপ্রিম কোর্ট অব্দি গিয়েছিল ইডির ক্ষমতা জন্য সুপ্রিম কোর্ট করার পাত্তা দেয়নি আচ্ছা লালুদের কোটি কোটি টাকার সম্পত্তির উচ্চ কি কি ব্যবসা করে তাদের ক্লায়েন্ট কে সেখানে কি কোনো ইনভেস্টার ইনভেস্ট করেছে কত প্রফিট হয়েছে কোনো আবিষ্কার করেছে তার পেটেন্ট বিক্রি করেছে করে টাকা পেয়েছে যে যে থেকে এখন আন্না পাঠিয়ে তিনি দিল্লির মুখ্যমন্ত্রী তিনি পঁচাত্তর কোটি টাকা খরচ করে নিজের বাংলো সংস্কার করেছেন আবগারি দুর্নীতি তার জল জড়িয়ে গেছে সুপ্রিম কোর্ট বলেছে যে এখানে দুর্নীতি হয়েছে তা এই দুর্নীতির বিরুদ্ধে পদক্ষেপ করলেই জয়েন ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্ট নাও রাইট চয়েস রাইট ডিসিশন সমস্যারে হুক্কা হওয়ার প্রধানমন্ত্রী বলেই তো যে সিবিআই এর বছর পূর্তির অনুষ্ঠানে যে আপনারা কোনো বাধার মুখ থেকে পিছু হটবেন না কেন্দ্রীয় সরকার আপনাদের পাশে আছে দুর্নীতি মূল থেকে উপরে ফেলতে হবে অদের চৌধুরী এখানে ইডির অভিযানকে স্বাগত জানান কিন্তু তার নেতা জয়রাম রমেশী বলেন তার নেতা বলবো না তাদের মুখপাত্র যে ইডি তৃণমূলের নেতাদের বাড়িতে অভিযান চালিয়ে ঠিক করছেন আসলে উদ্ভ্রান্ত দিশাহীন ইন্ডিচোট তা প্রধানমন্ত্রী অধীরবাবুকে দেখেই বলেছেন যে পশ্চিমবঙ্গে কত টাকা উদ্ধার হয়েছিল তা আপনি দেখেছেন মনে আছে বাইশে জুলাই দু হাজার বাইশ অর্পিতার বাড়ি থেকে পঞ্চাশ কোটি টাকা নগদ উদ্ধার হয়েছিল সারা বিশ্ব সেই ছবি দেখেছে তাই প্রধানমন্ত্রী বলেছেন দেশ কা লুটা হুয়া মাল লটা হি পরে আসলে বিজেপি দু নিয়ে নিশ্চিত তাদের লক্ষ্য এখন উনতিরিশ এবং যে যে রাজ্যগুলোতে তারা ক্ষমতায় নেই সেই রাজ্যগুলোতে ক্ষমতায় আসা চারটে ক্যাটেগরি আছে যেখানে বিজেপি ইতিমধ্যেই খুব প্রভাবশালী কার্যত স্যাচুরেশনে পৌঁছে গেছে যেমন উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশ রাজস্থান ছত্তিশগড় হিমাচল উত্তরাখণ্ড হরিয়ানা ইত্যাদি রাজস্থান ছত্তিশগড় ইত্যাদি গুজরাট ইত্যাদি আর একটা জায়গা আছে যেখানে বিজেপি অতীতে ক্ষমতায় ছিল এখন নেই সেটা কোথায় যেমন দিল্লি দিল্লিতে এক সময় বিজেপির মুখ্যমন্ত্রী ছিলেন মদনলাল খুরানা তারপর শিলা দীক্ষিত পনেরো বছর মুখ্যমন্ত্রী ছিলেন তারপর কিন্তু আপের হাতে দিল্লির শাসক কিন্তু লোকসভায় আবার বিজেপি সাথে সাথে ঝাড়খণ্ডে বিজেপির সরকার ছিল দু হাজার উনিশে ঝাড়খন্ডে বিজেপি বারোটা লোকসভার আসন পেয়েছিল কিন্তু বিধানসভায় পরাজিত হয় তাহলে এক সময় ক্ষমতায় ছিল রাজ্যে এখন ক্ষমতায় নেই সেখানে বিজেপির স্পেশাল আর একটা আরো কিছু কিছু রাজ্য আছে যেখানে বিজেপি এখন প্রিন্সিপাল অপোজিশন পার্টি দেখুন প্রিন্সিপাল অপোজিশন পার্টি হলেই আপনি ভবিষ্যতে ক্ষমতায় আসতে পারেন যেমন পশ্চিমবঙ্গ উড়িষ্যা পশ্চিমবঙ্গে বিজেপি এখন মূল প্রতিপক্ষ তৃণমূলে বাম কংগ্রেস শূন্য বিহারেও বিজেপির মূল প্রতিপক্ষ বিজেপি তাই প্রিন্সিপাল অপজিশন হলে আপনার ক্ষমতায় আসা সুযোগ থাকে আবার কিছু রাজ্য আছে যেখানে বিজেপি কোনো শরিক দলকে প্রথম দিকে সঙ্গে নিয়ে চলেছিল তারপর নিজেরাই বড় শক্তি হয় যেমন মহারাষ্ট্র এমন একটা সময় ছিল যখন শিবসেনা থেকে প্রার্থীকে লোন নিতে হতো বিজেপির এখন বিজেপি বড় শরিক শিবসেনা ছোটসরিক বিহার জেডিউ এর সাথে বিজেপির পথ চলা শুরু জেডিউ এর দাবদাবা এখন কম বিজেপি মূল পার্টি জম্মু কাশ্মীর জম্মু কাশ্মীরে বিজেপি কোন সময় ন্যাশনাল কনফারেন্স কোনো সময় পিডিপি তাদের সঙ্গে চলেছে হয়েছিল এখন বিজেপি নিজের পায়ে দাঁড়াতে চাইছে কর্ণাটকেও একসময় জেডিএস এর হাত বিজেপি ধরেছিল এখন বিজেপি একটা বড় পলিটিক্যাল ফোর্স হিসাবে আত্মপ্রকাশ করেছে তাহলে এইরকম স্টেট আছে যেখানে বিজেপি তার শৌরিকদের সঙ্গে পথ চলা শুরু করেছিল পরে নিজেরাই প্রধান শক্তি হিসাবে আত্মপ্রকাশ করে আর কিছু রাজ্য আছে যেখানে বিজেপির সেই অর্থে কোনো অস্তিত্ব নেই যেমন তামিলনাড কেরালা অন্ধ্রপ্রদেশ তেলেঙ্গানা তামিলনাড়ুতে মোদিজি যদি রামানাথপুরম থেকে নির্বাচনে লড়েন তাহলে তামিলনাড়ুর উনচল্লিশটা আসনের মধ্যে বিজেপি বেশ কয়েকটি আসন পেতে পারে কেরালায় খ্রিস্টান নেতাদের কংগ্রেস থেকে বিজেপি নিজের দিকে নিয়ে আসছেন যেমন অনিল অ্যান্টনি অনিল একে অ্যান্টনির ছেলে তাহলে খ্রিস্টানরা ওখানে ইউডিএফকে সমর্থন করতো মানে কংগ্রেস নেতৃত্বাধীন জোট সেই খ্রিস্টান সম্প্রদায়ের সমর্থন কিছুটা বিজেপি নিজের দিকে টেনে আনলে ফলাফল ভালো হবে বিশেষ করে ত্রিশুর তিরুনন্তপুরম ইত্যাদি লোকসভা কেন্দ্রে আর মুসলমান বোর্ড যদি এল আর ইউডিএফ এর মধ্যে ভাগ হয় আর খ্রিস্টান বোর্ড যদি ইউডিএফ এর থেকে কিছুটা সরে আসে বিজেপির দিকে তাহলে বিজেপি দাক্ষিণাত্যের এই রাজ্যতেও স্ট্রং ফুটহোল্ড পাবে তাদের ভোটের পার্সেন্টেজ কিন্তু যথেষ্ট ভালো এবার আসুন অন্ধ্রপ্রদেশ অন্ধ্রপ্রদেশে টিডিপি সুপ্রিমো চন্দ্রবাবু নাইডু রাম মন্দিরের কনসিট্রেশনে গিয়েছিলেন জগান কার্যত এন ডি এর পবন কল্যাণ ঘনিষ্ঠ যোগাযোগ রাখছেন বিজেপির নেতাদের সঙ্গে এখন দুজনেই বিজেপির সঙ্গে আসতে চায় তবে বিজেপি কার সঙ্গে যাবে টিডিপি না ওয়াইস আর কংগ্রেস আনডিসাইডেড তেলেঙ্গানায় বিজেপি বিধানসভায় পনেরো শতাংশ ভোট পেয়েছে আটটি বিধানসভার আসন পেয়েছে লোকসভায় দু হাজার উনিশে চারটি আসন পেয়েছিল এবার তাদের লক্ষ্য আটটি আসন তাহলে প্রধানমন্ত্রী যে তিনশো সত্তরের কথা নিজের মুখে বলেছেন উত্তর ভারত মধ্য ভারতে ইউপিতে ছেড়টা পাবে অন্য জায়গাতেও কংগ্রেস হয়ে যাবে কিন্তু বিজেপির মূল লক্ষ্য এবার বিন্দু পর্বতের দক্ষিণে কর্ণাটক তেলেঙ্গানার পাশাপাশি তামিলনাড়ু আহ আন্ধ্রা এবং কেরালায় আসন যেটা এবং একই সঙ্গে বিহার উড়িষ্যা ঝাড়খণ্ড পশ্চিমবঙ্গ তাহলে বিজেপি মধ্য ভারত উত্তর কিন্তু বিন্দ পর্বতের দক্ষিণে প্রধানমন্ত্রী নিজে এই বছরের মধ্যে দু তিনবার গিয়েছেন পদ্মফুল পোটাতে মরিয়া এবং একই সঙ্গে পূর্ব ভারত উত্তর পূর্ব ভারত মিলিয়ে যে একশো তেতাল্লিশটা আসন আছে সেখানে একশোটি আসন জয়ের লক্ষ্যমাত্রা দিয়েছে বিজেপি এবং সেই লক্ষ্যমাত্রা পূরণ হবে বলে তারা আশাবাদী তাই সর্বপ্রথম প্রধানমন্ত্রী সংসদে দাঁড়িয়ে বিজেপির আসন সংখ্যা হতে পারে বলে কার্যত জানিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী হালকা কথা বলার লক্ষ্যন তিনি বিভিন্ন মহল থেকে ইনপুট নিয়ে ফিডব্যাক নিয়ে এই কথাটা বলেছেন ভারতের সংসদে বলেছেন তিনি জানেন যে এই কথাটা সবার কাছে পৌঁছে যাবে থেকে কম আসন পেলে প্রধানমন্ত্রীকে দু কথা শুনিয়ে দেবে বিরোধীরা এবং তার অ্যাডভার্সারিসরা তাই অত্যন্ত কনফিডেন্ট হয়ে প্রধানমন্ত্রী এই কথাটা বলেছেন যে এনডিএ চারশো ছাড়িয়ে যাবে আর এনডিএ চারশো ছাড়ালে বিজেপি তিনশো সত্তরটা পাবে